সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আমি বিশ্বজিৎ তোমাদের সামনে আবার চলে এসেছি। ধান কাটা হয়ে গেছে, সব জমিতে দেখা যাচ্ছে। গ্রাম বাংলাকে দেখতে আবার নতুন কোনো গ্রামের খোঁজে বেরিয়ে পড়লাম। আজকে রবি ঠাকুরের একটা কবিতার দুটো লাইন খুব মনে পড়ছে। দেখা হয় না এই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া। আমাদের আশেপাশে এমন কিছু গ্রাম আছে যেসব গ্রাম তাদের পরিচয় আমাদের গর্বিত করে, আমাদের সমৃদ্ধ করে ইতিহাসকে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট অবশ্যই করবে, আর বেল আইকনটা একদম ভুলবে না চাপ দিতে, তাহলে আমার ভিডিওর আপডেট তোমরা অবশ্যই পাবে। চলো বেরিয়ে পড়া যাক।
আজকে যে গ্রামের উদ্দেশ্যে আজকে বেরিয়েছিলাম সেই গ্রামের প্রান্তে আজকে পৌঁছে গেছি। কি নাম সেই গ্রামের আর কেনই বা আসলাম? উত্তরবঙ্গের প্রতিটি মানুষ প্রায় এই গ্রামটিকে চেনে একই কারণে। কি কারণ একটু অপেক্ষা করো, চল পৌঁছে যাই গ্রামের মধ্যে। পৌঁছে গেলাম সেই বিশেষ গ্রাম যার নাম বল্যা। গোটা উত্তরবঙ্গবাসীর কাছে এক গর্বের বিষয়, একটা অনন্য নজির।
ভারতবর্ষকে চিনতে হলে এই মন্দির মসজিদ সবার মধ্যে ভারতবর্ষকে চেনা যায়। বল্লার ইতিহাসকে খুঁজতে গেলে একটু পিছনে চলে যেতে হবে। সেটা হচ্ছে ইংরেজ আমল বা জমিদার আমল। সেই আমলের অত্যাচারিত এই গ্রামবাসী তাদের আরাধ্যা দেবীকে খুঁজে নিয়েছিলেন এই বল্লামাকে। সেই থেকে আজও রক্ষাকালী হিসাবে পরিচিত। এখানে হিন্দু মুসলমান সবাই আছেন, আর বল্লামা তিনিও আছেন তাদের আরাধ্যা দেবী হিসাবে। প্রতি শুক্রবার যেখানে পূজার আয়োজন করা হয় আর বাৎসরিক পূজা, সেটা হয় রাস পূর্ণিমার ঠিক পরের শুক্রবার। এই শুক্রবারটাকে ধরেই বল্লা মায়ের পূজা হয়। বল্লায় আসতে হলে বালুরঘাট থেকে যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর আছে। বালুরঘাট বাস স্ট্যান্ড থেকেও সবসময় বাস পাওয়া যাবে বল্লার উদ্দেশ্যে। বল্লার স্টপেজ বলে একটা আছে। আর চকভিকু থেকেও টোটো বা অটো যে কোনো অবস্থাতে ধরলেই এখান থেকে প্রায় 8 কিলোমিটার 9 কিলোমিটার হবে, চলে আসা যাবে। বল্লা থেকে এবার রওনা হব এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে আর একটা গ্রামের উদ্দেশ্যে, যেটা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম ইতিহাস এক জ্বলন্ত নজির। চলো সেখানে যাওয়া যাক আর দেখি কি এমন ঘটনা ঘটেছিল সেই সময়।
বল্যা থেকে কয়েকটা গাড়ি পাল্টিয়ে পৌঁছে গেলাম এই খাপুর মোড়ে। এটা রাজ্য সরকারের ঠিক পাশে মোড়টা। আর এখানে কেন আসলাম? দুপুর কটা হবে, প্রায় একটার কাছাকাছি। খাঁপুর পৌঁছিয়ে রাজ্য সড়কের পাশে চায়ের দোকান, বিশ্ববিদ্যালয় চায়ের দোকান। আমি একটু চা খেয়ে নিই। আর খাঁপুরে দেখি না কি আছে, কেন আসে সবাই। আর খাপুরে যখন আছি তখন ভাবছি একটা কথাই, বাংলার 8-10টা গ্রামের মতো এটাও একটা গ্রাম, কিন্তু বাংলার তথা ভারতবর্ষের স্বাধীনতা ইতিহাসে এক অনন্য নজির এই খাপুর। 1947 সালের সেই রক্ত মাখানো সেদিন, যেদিন কিছু কৃষক তাদের ন্যায্য দাবি দেওয়ার জন্য এখানে সংগ্রাম করেছিলেন, আর জমিদার এবং ইংরেজ শাসক অবশ্যই সেটা ভালো চোখে নেয়নি। কিন্তু এই আন্দোলনেই ফলপ্রসূ হিসাবে ভারতবর্ষের এক নতুন দিকের সৃষ্টি হলো, সেটা কৃষকদের ন্যায্য অধিকার, যেটা তেভাগা আন্দোলনের নামে পরিচিত, তেভাগা আন্দোলন হিসাবে, যার নিদর্শন এই খাঁপুর আজ ইতিহাসকে সাথে করে বেঁচে আছে।
ভারতবর্ষকে জানতে আমাদের অবশ্যই এই গ্রামগুলোকে জানতে হবে আর পৌঁছে যেতে হবে সেই সব গ্রামে। তোমরা যদি পারো যে কোনো সময়, যে কোনো ছুটির দিনে অবশ্যই পৌঁছে যাবে এইসব গ্রামে। দুটো গ্রামের ভৌগোলিক অবস্থান ও দূরত্ব সবই ভিন্ন, কিন্তু ভারতবর্ষের ইতিহাসকে তারা সমৃদ্ধ করেছে, অলঙ্কৃত করেছে বাংলাকে। তোমাদেরকে সাথে করে গ্রাম এবং এই আত্রেয়ীকে নিয়ে অনেক কটা ভিডিও করলাম, তোমাদের কেমন লাগলো জানাবে, আর অবশ্যই সাথে থাকবে নতুন কিছু পাওয়ার জন্য, নতুন কিছু দেখার জন্য। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।